ধান কাটতে যাই, ধান কাটা মেশিন নিয়ে। মেশিন নিয়ে যাওয়ার পরে একটা আতঙ্ক তো রয়েই গেছে আমাদের, যে মাঠে সাপ সাপ করে এটা, তবুও ভয় হয়ে ওই গামবুট পরে আমরা যাচ্ছি। তো যাওয়ার পরে দেখছি যে কুটুরির ওপরে ধান কাটার মেশিনটা ধান কাটতে লাগিয়েছি, তো পরের জমিতে দেখছি কুটুরির ওপরে শুয়ে রয়েছে, পরিষ্কারভাবে সাপটা রয়েছে এবং আমরা যাওয়াতেই দেখছি সরে যাচ্ছে। অনেকটা বড়, প্রায় ফুট সাতেক হবে। এবং যাওয়ার পর প্রথম আমাদেরকে একটা মানে ছোবল মারার মতো জায়গায় আসে, আমরা যাই, একটা লোহার রড নিয়ে আসি ট্রাক্টর থেকে, ধান কাটা গাড়ি থেকে। তারপর সাপটাকে তিন চারজন মিলে মারি, কারণ এই সাপটা ভয়ে কামড়ালে তো ভয়ে এমনিই মরে যাবো বলে একা সাহস করে যায়নি। আমরা তিন চারজন মিলে সাপটাকে মেরে তারপর আমরা যাই। আমরা খুব আতঙ্কের মধ্যে রয়েছি, মাঠের মধ্যে চাষ করতে গিয়ে মানে প্রাণহানির সম্ভাবনা রয়েছে সাপের কামড়ে, এবং চাষ করতে খুব ভয় লাগছে।
এখন তো ধান কাটার আবার সময়।
হ্যাঁ, ধান কাটার এবার চলছে, এখন এই শুরু করেছে এবং মাঠ গোটা মাঠ ধান পড়া আছে, কীভাবে কাটবো, কি সমস্যার মধ্যে পড়ে। সন্ধ্যের মানে দিনের বেলাতে সাপগুলো এরকম বেরোচ্ছে, তাহলে সন্ধ্যের পর তো কাটতেই পারবো না, যা অবস্থা। আর মেশিন ছাড়া ধান কাটা সম্ভব নয়। এখন আমরা কি করব সেই হিসেবে আমাদের মাথায় হাত পড়ে গেছে। আগে পোকার উপদ্রব, তারপরে এই সাপের উপদ্রব, আমরা আমাদের চলবে কি করে, এটাই আমরা খুব চিন্তিত।